বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের সর্বশিক্ষা কর্মী সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে এই মুহূর্তে যারা রয়েছেন পশ্চিমবাংলায় এবং বিশেষ করে পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন তাদের সকলের জন্য আজকের এই আপডেট বা যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা ভেরি ইম্পর্টেন্ট। বন্ধুরা, সকলেই জানেন আজ সেই পঁচিশ তারিখ, যে পঁচিশ তারিখে পার্শ্ব শিক্ষকদের নতুন আশার আলো বলতে পারেন আপনারা, যেখান থেকে নতুন এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে পার্শ্ব শিক্ষকদের মনের মধ্যে যে ভাই এবার হয়তো কিছু একটা হতে পারে, বা যদি কিছু হয় এই ফোরামের মাধ্যমেই হবে। অর্থাৎ আজকে আমরা কথা বলবো পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরাম বা এক ছাতার তলায় সমস্ত রাজনৈতিক নেতা, রাজনৈতিক থেকে শুরু করে ইন্ডিভিজুয়াল যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতাদের একটা প্ল্যাটফর্ম, যেখানে অলরেডি তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি গিয়ে দাবিপত্র জানিয়ে এসছে, শিক্ষামন্ত্রীর কাছে দেখা করার একটা আহ্বান করেছেন। যদিও শিক্ষামন্ত্রী ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত দেখা না করার কথা বলেছেন বা সময় না দেওয়ার বার্তায় এসছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি সময় থাকে, যদি ইন্টারেস্টেড থাকেন তবেই দেখবেন, আদারওয়াইজ আপনাদের ইচ্ছা। তো বিষয় হচ্ছে বন্ধুরা, আজ সেই পঁচিশ তারিখ, যে পঁচিশ তারিখে পার্শ্ব শিক্ষক যে জয়েন্ট ফোরাম তারা একটা বৈঠকে বসবেন, একটা আলোচনা হবে এবং লাস্ট যে কর্মসূচি তারা নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে পার্শ্ব শিক্ষকদের দাবিপত্র দেওয়া এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎকার, রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর সাথে সাক্ষাৎকার, এই বিষয়গুলো নিয়ে একটা পর্যালোচনা বা একটা বৈঠক আগামী দিনের রূপরেখা। শিক্ষামন্ত্রী যদি কুইকলি বা খুব তাড়াতাড়ি না বসেন, না বৈঠক করেন, না আলোচনায় আসেন, সেক্ষেত্রে আগামী দিনের কি পদক্ষেপ তাদের তারা নেবেন, রাস্তায় নামবেন নাকি আবার কিছু কিছু সময় অপেক্ষা করবেন, এই সময় এই সমস্ত বিষয় নিয়ে সমস্ত সংগঠনের যারা নেতারা রয়েছেন জয়েন্ট ফোরামে তাদের মতামত নেওয়া হবে, তারা আলোচনা করবেন এই বিষয় নিয়ে। আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই এই জয়েন্ট ফোরামের প্রথম সভায় হাজির হওয়া পার্শ্ব শিক্ষকদের একটা নতুন শাসকপন্থী শাখা, যে শাখা দু হাজার একুশের পর তৈরি হয়েছে বুবাই কোলে, আপনারা সকলেই জানেন, এবং তারই সহসাথী সেলিম পাইক মহাশয়, তিনি অলরেডি একটা বার্তা দিয়েছেন, সরকারকে আলটিমেটাম দিয়েছেন। জয়েন্ট ফোরামের যে নীতি, জয়েন্ট ফোরামের যে আপনার মিনিটস, জয়েন্ট ফোরামের যে গাইডলাইন্স বা প্রোটোকল, সেই প্রোটোকলের বাইরে এসে তিনি ইন্ডিভিজুয়ালভাবে, আপনারা জানেন দু তিন দিন আগে একটা রাজ্য সরকারকে কড়া বার্তা দিয়েছিলেন। অনেকের ব্যাপার ব্যাপারটা হজম হয়নি, তার কারণ এই কারণে হজম হয়নি যে অলরেডি শাসক দলের সঙ্গে তারা আছেন, শাসক দলের সঙ্গে রীতিমতো যোগাযোগে আছেন, শাসক দলের সংগঠনটা করছেন, আবার রাস্তায় নামার হুঙ্কার দিচ্ছেন শাসক দলকেই। এই বিষয়টা অনেকের সত্যি কথা বলতে মাথায় ঢোকেনি যে ব্যাপারটা হচ্ছে কি।
তো যাই হোক, সেই ডিটেলসে বন্ধুরা আপনাদেরকে আজকে আমরা নিয়ে যাব না, আমাদের কাছে তো সমস্ত তথ্য আছে, কিন্তু সেই ডিটেলসে আজকে যাব না। আমরাও চাই না পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম এই মুহূর্তে কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হোক বা কোনো বিষয় নিয়ে সেই ফোরাম ভেঙে যাক বা ফোরামে ফাটল আসুক। আমরা অলওয়েজ চাই পার্শ্ব শিক্ষকদের অলরেডি লাস্ট দু বছর যদি আপনারা দেখেন দু হাজার একুশের বিধানসভা ভোটের পর সেইভাবে কোনো সংগঠন অ্যাক্টিভলি কিছু কাজ করেনি, সকলেই তাকিয়েছিল, সাইলেন্ট মোডে ছিল, চুপচাপ ছিল। শেষমেশ দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর আবার সকলে একটা চেষ্টা শুরু করেছেন এবং সেই চেষ্টাটা রমিউল ইসলামের হাত ধরে একত্রিত হওয়া এবং তার সঙ্গে সকলেই একটা আশা বা এক্সপেকটেশন, সাধারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যেও একটা এই জয়েন্ট ফোরাম নিয়ে একটা নতুন আশার আলো তৈরি হয়েছে। তারাও চাইছেন জয়েন্ট ফোরাম টিকে থাকুক, জয়েন্ট ফোরাম অ্যাটলিস্ট একত্রিতভাবে চেষ্টা করুক করুক সে রাস্তায় নামা হোক, আন্দোলন হোক, কর্মসূচি হোক, আপনার সরকারের সাথে আলোচনা হোক, যেটাই হোক, অ্যাটলিস্ট সবাই সম্মিলিতভাবে হোক, কাউকে বাদ দিয়ে তারা কাজ করতে চায় না। সাধারণ পার্শ্ব শিক্ষকদের এটাই এই মুহূর্তে তাদের মত বলতে পারেন, যেটা আমাদের রিভিউজ আমাদের রিভিউ বা আমাদের সার্ভেতে উঠে এসেছে। আমরা একাধিক পার্শ্ব শিক্ষকের সাথে এই নিয়ে কথা বলেছি, তাদের অপিনিয়ন জেনেছি, তারা কি চাইছে সেই নিয়ে ডিসকাস করেছি। এবার যেটা মোদ্দা কথা, এই মুহূর্তে যা সিচুয়েশন তাতে আদৌ কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে? রাজ্য সরকার কি আদৌ কিছু ভাবনা চিন্তা করেছে? রাজ্য সরকার কি আদৌ শিক্ষামন্ত্রী বসবেন জয়েন্ট ফোরামের নেতাদের সাথে? এই সমস্ত বিষয় নিয়ে একটা বড় প্রশ্ন সকলের মধ্যে তৈরি হয়েছে। তার কারণ আপনারা সকলেই দেখছেন দিনের পর দিন একাধিক ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার। এখন খবর আসছে লক্ষ্মীর ভাণ্ডারও নাকি খুব কুইকলি দু হাজার ছাব্বিশের ভোটের আগে দু হাজার টাকা করার একটা চিন্তাভাবনা চলছে, যেটা ভেতরের খবর। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হচ্ছে, আপনার সিভিক ভলান্টিয়ার্সদের ভাতা বাড়ার ভাতা বৃদ্ধির খবর আসছে, ভিআরপিদের ভাতা বৃদ্ধির খবর আসছে, পার্ট টাইম পার্ট টাইম যারা শিক্ষকতা করেন তাদেরকে সিক্সটি ইয়ারের আওতাভুক্ত করার চেষ্টা মানে খবর আসছে। অর্থাৎ একাধিক ডিপার্টমেন্টের পজিটিভ খবর আসছে, কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের বিষয়ে রাজ্য সরকার কি ভাবছে, রাজ্য সরকারের কি পরিকল্পনা রয়েছে, এই নিয়ে এখন বর্তমানে পার্শ্ব শিক্ষকরা কনফিউজ। তো বন্ধুরা, আজকে এই বৈঠক পাঁচটার পর হওয়ার কথা কৃষ্ণনগরে, আমাদের কাছে যা লাস্ট আপডেট, এবং সেখানে সমস্ত সংগঠনের নেতৃত্ব শামীম আক্তার মহাশয় পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি থেকে, তৃণমূলের পক্ষ থেকে রমিউল ইসলাম শেখ, গোপাল দেবনাথ মহাশয়, ভগীরথ ঘোষ মহাশয় ঐক্যমঞ্চের পক্ষ থেকে, মনোরঞ্জন মণ্ডল নিখিলবঙ্গের পক্ষ থেকে, অর্থাৎ সমস্ত সংগঠনের পক্ষ থেকে যারা ফার্স্ট মিটিংয়ে ছিলেন, যারা জয়েন্ট ফোরামের সদস্যভুক্ত রয়েছেন, তারা সকলেই আজকের এই মিটিংয়ে উপস্থিত থাকার কথা এবং সকলেই একটা চিন্তাভাবনা, সকলের একত্রিত একটা ওপিনিয়ন জানার পর একটা ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্তে তারা আসবেন। তবে আপনারা এই মুহূর্তে কি চাইছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন বন্ধুরা। কারণ দেখুন, এই চ্যানেলের কমেন্ট সেকশনেও সাধারণ পার্শ্ব শিক্ষকদের মতামত নেতাদের চোখে পড়বে, নেতাদের চোখে পড়ে। তাই এখানে আপনারা কি চান জয়েন্ট ফোরামের কাছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখতে পারেন, লিখে রাখতে পারেন। অ্যাটলিস্ট তাদের কাছেও সেই বার্তাটা যাবে যে সাধারণ পার্শ্ব শিক্ষকরা কি চাইছে। দেখুন, একটা সাইট একটা ওয়ান ম্যান জয়েন্ট ফোরামকে বাদ দিয়ে আন্দোলনের ডাক দিয়েছেন যে পঁচিশে নভেম্বরের মধ্যে যদি কিছু হয় তো ভালো, না সরি পাঁচই ডিসেম্বরের মধ্যে যদি কিছু হয় ভালো, আদারওয়াইজ তারা রাস্তায় নামবেন। তো এত কুইকলি যে রাজ্য সরকার কাজ করবে, আবার কেউ রাজ্য সরকারকে একটা আপনার আলটিমেটাম দিয়ে দিল আর রাজ্য সরকার সেই কথা মতো সেই চাপে পাঁচই ডিসেম্বরের আগে ঘোষণা করে দেবে, জিও বের করে দেবে, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতটাও দুর্বল সরকার নয়, সেটা আশা করি আপনারা সকলেই জানেন। এবং একটা কন্ট্রাকচুয়াল সেক্টরের ডিপার্টমেন্টের কাছে তারা মাথা নত করবে না। দাবি যদি এই মুহূর্তে আদায় করতে হয়, কিছু রাজ্য সরকারের কাছে যদি পেতে হয়, এই রাজ্য সরকার, তৃণমূল রাজ্য সরকার, তাহলে সত্যি কথা বলতে রাজ্য সরকারের সাথে আলোচনা একমাত্র পথ, সব থেকে বেস্ট অপশন। দ্বিতীয় অপশন, যদি রাজ্য সরকার আলোচনায় না বসে, যদি রাজ্য সরকার আলোচনা না করে, আলোচনার মাধ্যমে যদি পজিটিভ কিছু না হয়, তাহলে লাস্ট অপশন তো রাখাই আছে রাস্তা। রাস্তার অপশন তো বাদ নেই, আর রাস্তার অপশন সব সময় রয়েছে। আপনি যখন খুশি রাস্তায় নামতে পারেন। এতদিন অপেক্ষা করেছেন, আর কিছুটা সময় সরকারের সাথে একবার তো বসুন, একবার তো আলোচনায় আসুন। শিক্ষামন্ত্রী দশই ডিসেম্বরের মধ্যে হয়তো সময় দিচ্ছেন, আর কিছুটা দিন শিক্ষামন্ত্রীকেও সময় দেওয়া হোক, দশ নয় তো বিশে ডিসেম্বর পর্যন্ত বসুক, twenty nine thirty first December পর্যন্ত বসুক, কিছু তো একটা আলোচনা বসার পর তার দিক থেকে তো একটা ফিডব্যাক আসবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বসার চেষ্টা করুন, মুখ্য সচিবের সাথে বসার চেষ্টা করুন, তাদেরকে জানান। তার আগে কিছু পজিটিভ কর্মসূচি নেওয়া নেওয়া যেতে পারে, যেগুলো সাধারণ পার্শ্ব শিক্ষকদের সাথে আমরা কথা বলে যা বুঝতে পেরেছি, তারা চাইছে এই ধরনের পজিটিভ কর্মসূচি হোক। তৃণমূল কংগ্রেসের সমস্ত বিধায়ক, সমস্ত সাংসদ যারা রয়েছেন তাদের কাছে দাবিপত্র যাক, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যাক, ওএসডির কাছে যাক, মুখ্য সচিবের কাছে যাক, ডিজির কাছে যাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যাক, তার তার যে অফিস আছে সেখানে যাক। অর্থাৎ রাজ্যের এমন কোনো জায়গা নেই যেখানে দাবিটা সকলের কাছে দাবি পৌঁছায়। প্রেস কনফারেন্স হোক, মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি বসার একটা আহ্বান হোক প্রেস কনফারেন্সের মাধ্যমে, অনেক অপশন রয়েছে। সাইলেন্ট বসে থাকার থেকে অনেক অপশন রয়েছে, সরকারের বিরুদ্ধে না গিয়েও সেই কর্মসূচিগুলো করা যেতে পারে। এবার দেখার বিষয় আজ কি সিদ্ধান্ত তারা নিচ্ছেন সেই বিষয়ে আমাদের নজর থাকবে। আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই লিখে জানাবেন এবং আজকের বৈঠকের কি হচ্ছে না হচ্ছে সেই বিষয় নিয়েও ফাইনাল আপডেট আমরা আজকে নিয়ে আসছি খুব শীঘ্রই।